তার মানে এই মিরাজের মাধ্যমেই আমরা জান্নাতে যাব কোথায় মিরাজ যার কাছে নাই আজান হয়ে গেছে মিরাজের খবর নাই ঠিক কিনা মিরাজ যার কাছে নাই তার জান্নাত মিরাজ যার কাছে আছে তার কাছে তার রব আছে মিরাজ যার কাছে আছে তার কাছে তার রবের ইমান আছে মিরাজ যার কাছে আছে তার রবের ইমান থাকার কারণে সেই বান্দার কাছে জান্নাত আছে মেরাজ যার কাছে আছে তাকে আজরাইল পর্যন্ত সালাম প্রবেশন করে তার কাছে আসবে ঠিক কিনা কর যার কাছে আছে এই মিরাজের কারণে সে আপনার মৃত্যুর সময় কালেমা ভুলে যাবে না কালেমা যিনি নসিব করে দেবেন তিনি কে এই পৃথিবীতে আল্লাহ চারটি মাসকে সম্মানিত করেছেন কয়টা মাস চারটা মাস الله رب العالمين قرآن كريم إشاد فرمان الله بولين رب العالمين بولين قرآن إن عدة الشهور عند الله سنة عشر شهرا في كتاب الله يوم خلق السَّمَاءَ السماوات أَرْضَ منها أربعة حرم جرى الله أكبر রব্বুল আলামিন চারটি মাসকে ফিক্স করে দিলেন চারটি মাসে কোনো দ্বিধা নাই হিংসা বিদ্বেষ নাই কোনো কেওয়াজ নাই কোন গ্যানজাম করা যাবে না যিনি বললেন তিনি কে করা যাবে বলেন চারটি মাস আল্লাহ ফিক্স করে দিলেন রব্বুল আলমিন আসমান আর জমিন যেদিন থেকে সৃষ্টি করলেন সেদিন থেকে মানুষের গণনা করার জন্য বারোটা মাস দিয়েছেন কয়টা আমরা আজকে বাংলাদেশে যারা বসবাস করি আমরা চিন্তা করি মনে হয় বাংলায় যে বারোটি মাস আছে এই মাসগুলো মনে হয় আগে এসেছে আমরা সবাই এখন ইংরেজ হয়ে গেছি ব্রিটিশ সরকার যেটা প্রতিষ্ঠিত করে গেছে সেই ইংরেজি সালটা আমরা ইংরেজি মাসটা ইংরেজি তারিখটা সুন্দরভাবে বলি ঠিক কিনা কর কিন্তু আমরা যদি গবেষণা করি খুঁজি সাজ করি বাংলা মাস সম্পর্কে চিন্তা করি বাংলা মাস আগে আসে নাই ইংরেজি মাস সেটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি এই মাসটাও আগে আসে নাই বাংলা মাস ইংরেজি মাস সব কিছু যার থেকে বের করলেন মানুষেরা গবেষণা করে সেই মাস গুলার নাম হচ্ছে আরবি মাস কি মাস আল্লাহ পায়ক রব্বুল আলমিন চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল করে বারোটা মাস সৃষ্টি করে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মানুষ গণনা করার জন্য মানুষ মাস তারিখ টাইম সব কিছু জান গণনা করতে পারে সিজনে আপনারা ধান লাগান একটা চলে যায় আরেকটা সেটা কেমনে বোঝেন কিভাবে বোঝেন এটা চাঁদের সাথে আল্লাহ ফিট করে দিয়েছেন 12টা মাসকে চাঁদের সাথে চাঁদ গণনা করে মাস আসে ঠিক কিনা কোন এই বিশ্বের ভিতরে রব্বুল আলমিন একজনকে আমাদের জন্য ফিক্সড করে দিয়েছেন যেই নবী করিম সাল্লাম আমাদের জন্য সিরাত আল মুস্তাকিমের পথ দেখি আমাদেরকে সুজাসুজি কোথায় নিতে চান জান্নাতে নিতে চান এমনকি বিশ্ব নবী সাল্লাহ আলিহ সাল্লামকে বলা হবে আপনি অনেক কষ্ট করেছেন দন্দন মুবারক শহীদ করেছেন তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন কাফের বিমানদের আকাতে আপনি অনেক মার খেয়ে শরীর থেকে রক্ত সরেছে কাফেররা পাগল বলে আপনাকে তাড়া করেছে এত কষ্ট করেছেন আপনি তেষট্টি বছর জিন্দগির ভিতরে আজকে এই কেমতের ময়দানে আপনি কেন কষ্ট করবেন হে রসুল আপনি চলে যান সোজা সুজি জান্নাতে সুবান আল্লাহ বিশ্বনবী সাল্লামকে সোজাসুজি অফার করবেন যিনি তিনি কে জরে বলেন তিনি কে সেই রব্বুল আলমিন যখন তেরাকে অফার করবেন বিশ্বনবী সাল্লাহ আলহ সাল্লাহ তিনি সোজাসুজি জান্নাতে চলে যাবেন নাকি কি মনে হয় আপনাদের যাবে তিনি সোজাসুজি জান্নাতে যাবে না কারণ পিছে আছে কারা মোহাম্মদ মোহাম্মদকে রেখে কি জান্নাতে লিডার যাবে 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 না এই লিডারকে এই লিডারকে যিনি ফিক্স করে দিলেন আমাদের জন্য তিনি কে সেই রবুল আলাব বিশ্বরবি সল্লাল্লাহ আলাই সাল্লাম কে তেনার এই উন্মদের উপরে মায়া মমতা ভালোবাসা প্রেম এই সমস্ত সব কিছু দেখে আল্লাহ তাআলা বিশ্বরবি সল্লুল্লাহআলাই সাল্লাম কে পবিত্র রজব মাসের সাতাশ তারিখে মিরাজ দিয়েছিল কি দিয়েছিল মিরাজ দিয়েছিল বিগত কয়েকদিন আগে সেই ডেটটা চলে গেছে যেহেতু আমরা জুম্মা ঠিক টাইম মতো পাই নাই সে আজকেই তো সামনের আলোচনা এই জন্য মিরাজ মিরাজ দিয়ে ধন্য করলেন কাদের জন্য জোরে বলেন কাদের জন্য মিরাজ বিশ্বনবী সল্লাই সাল্লাম মিরাজে গেলেন আর মমিনদের জন্য সেখান থেকে মিরাজ নিয়ে আসলেন মিরাজ যারা পৃথিবীতে আমরা বিশ্ব নবী সাল্লাম যেমন আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন কেউ বলেছে করেন না আবদাল থেকে করেছেন যাই হোক এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে আমরা ধরে নিলাম আবদাল থেকে করেছে ঠিকই না ক তো সেখান থেকে বিশ্বনবী সল্ল সাল্লাম সাত আসমান ভেদ করে প্রায় সাতাশটি বছর সেখানে যে। আল্লাহ তালার সাথে মিরাজ করলেন আর উম্মাতি মোহাম্মদী তারা তো যেতে পারবে না তাদের জন্য মিরাজ নিয়ে আসলেন যার নাম হচ্ছে আসলাত মিরাজুল মমিন মমিন হচ্ছে সলাতের মাধ্যমে নামাজের মাধ্যমে ইবাদতের মাধ্যমে যার সাথে মিরাজ করবেন তিনি কে জোরে বলেন তিনি কে আল্লাহ রব্লা আলবিন এই দিয়ে আমাদেরকে ধন্য করলেন তার মানে এই মিরাজের মাধ্যমেই আমরা জান্নাতে যাব কোথায় মিরাজ যার কাছে নাই আজান হয়ে গেছে মিরাজের খবর নাই ঠিক কিনা কর মিরাজ যার কাছে নাই তার জান্নাত নাই মিরাজ যার কাছে আছে তার কাছে তার রব আছে মিরাজ যার কাছে আছে তার কাছে তার রবের ইমান আছে মিরাজ যার কাছে আছে তার রবের ইমান থাকার কারণে সেই বান্দার কাছে জান্নাত আছে জোরে বলেন সুবহানাল্লাহ মিরাজ যার কাছে আছে তাকে আজরাইল পর্যন্ত সালাম প্রবেশন করে তার কাছে আসবে ঠিক কিনা মিরাজ যার কাছে আছে এই মিরাজের কারণে সে আপনার মৃত্যুর সময় কালেমা ভুলে যাবে না কালেমা যিনি নসিব করে দেবেন তিনি কে এই পৃথিবীতে আল্লাহ চারটি মাসকে সম্মানিত করেছেন কয়টা মাস চারটা মাস الله رب العالمين قرآن كريم إشاد فرمان الله بولين رب العالمين بولين فرمان إن عدة الشهور عند الله سنة عشر شَهْرًا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم রব্বুল আলমিন চারটি মাসকে ফিক্স করে দিলেন চারটি মাসে কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই হিংসা বিদ্বেষ নাই কোনো কেওয়াজ নাই কোনো গ্যানজাম করা যাবে না যিনি বললেন তিনি কে করা যাবে বলেন চারটি মাস আল্লাহ ফিক্স করে দিলেন রব্বুল আলমিন আসমান আর জমিন যেদিন থেকে সৃষ্টি করলেন সেদিন থেকে মানুষের গণনা করার জন্য বারোটা মাস দিয়েছেন কয়টা আমরা আজকে বাংলাদেশে যারা বসবাস করি আমরা চিন্তা করি মনে হয় বাংলায় যে বারোটি মাস আছে এই মাসগুলো মনে হয় আগে এসেছে আমরা সবাই এখন ইংরেজ হয়ে গেছি ব্রিটিশ সরকার যেটা প্রতিষ্ঠিত করে গেছে সেই ইংরেজি সালটা আমরা ইংরেজি মাসটা ইংরেজি তারিখটা সুন্দরভাবে বলি ঠিক কিনা কর কিন্তু আমরা যদি গবেষণা করি খুঁজি সাজ করি বাংলা মাস সম্পর্কে চিন্তা করি বাংলা মাস আগে আসে নাই ইংরেজি মাস সেটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি এই মাসটাও আগে আসে বাংলা মাস ইংরেজি মাস থেকে বের করলেন যার মানুষেরা গবেষণা করে সেই মাস গুলার নাম হচ্ছে আরবি মাস কি মাস আল্লাহ রবীন্দ্র চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল করে বারোটা মাস সৃষ্টি করে দিলেন আল্লাহ রব্বুল আলমিন বলে মানুষ করোনা করার জন্য মানুষ মাস তারিখ টাইম সব কিছু যেন গণনা করতে পারে সিজনে আপনারা ধান লাগান একটা চলে যায় আরেকটা সেটা কেমনে বোঝেন কিভাবে বোঝেন এটা চাঁদের সাথে আল্লাহ ফিট করে দিয়েছেন বারোটা মাসকে চাঁদের সাথে চাঁদ গণনা করে মাস আসে ঠিক কিনা কন